আজকে আমি মুড়ি মাখাবো। জানি এই খাবারটা অনেকেরই পছন্দ, আবার অনেকেরই পছন্দ না। বেশিরভাগ মানুষেরই এই খাবারটা অনেক পছন্দ। অনেকে মুড়ি মাখা বলে বা মুড়ি ভর্তা বলে, সেটাই আজকে করতে যাচ্ছি, দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মুড়ি মাখাবো ওই সময় যেয়ে দেখি পটের মুড়ি শেষ। তারপর পটে মুড়ি ঢেলে নিচ্ছি, চানাচুরও ঢেলে নিব। আমি সবসময় প্যাকেটের জিনিস ব্যবহার করতে পছন্দ করি, কারণ আমার কাছে খোলা জিনিস ভালো লাগে না, যার জন্য আমার হাজব্যান্ড আমার জন্য সব কিছু প্যাকেটের জিনিসই নিয়ে আসে। যেই সব খাবার আমরা ধুয়ে খেতে পারবো না সেই খাবারগুলো আমি এই প্যাকেটেরগুলোই আনি। মুড়ি, আটা, চিনি এসব খাবার তো আর ধুয়ে খাওয়া যায় না। কিছু মানুষ আছে যারা অন্যের ক্ষতি নিয়ে পড়ে থাকে, কিন্তু এটা জানে না যে অন্যের ক্ষতি করতে গিয়ে সে নিজেকেই ধ্বংসের প্রতি এগিয়ে নিচ্ছে। অন্যের ক্ষতি করতে গেলে নিজের এক সময় ক্ষতি হবেই। অন্যের জন্য কুয়া খুঁজলে সেটাতে নিজেকে এক সময় পড়তে হবেই। এটাই বাস্তব, আর এটা মেনে নিতেই হবে। অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকুন, পালন করার চেষ্টা করুন, অবশ্যই নিজেও ভালো থাকতে পারবেন আর অপরকেও ভালো থাকতে দেখতে পারবেন। আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তব। আর এই চানাচুরটার কথা কি বলবো, এত মজা, এত মজা, একবার হলেও ট্রাই করে দেখবেন। চানাচুরটার সাথে এক্সট্রা একটা মশলা দেয়, ওটা ছাড়াও এটা খেতে অনেক মজা। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি চানাচুরে মশলাটা মিক্স করব না, এমনিতেই বানাবো। আর এইদিকে মুড়ি মাখানো শেষ হওয়ার পর আমরা আবার একটু চা খাবো। চায়ের সাথে টোস্ট হলে চার মজাটাই বেড়ে যায়। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। চায়ের সাথে টোস্ট খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এই তো আমার এইদিকে টোস্টও ঢালা হয়ে গেছে। আমি এখন মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা সব কেটে নিব। আর সাথে আমার নিজের হাতে বানানো আচারও দিব, সেটা হচ্ছে টক মিষ্টি ঝাল আচার, সবকিছু মিক্স, সেটা সাথে দিয়ে আমি মুড়িটা মাখাবো। কার কার আমার মুড়ি মাখা দেখে খেতে ইচ্ছে করেছে। এই তো এইদিকে এখন আমি সবকিছু রেডি করে একেবারে নিয়ে এসেছি, কারণ আমার ছোট বেবি যেহেতু আছে, ওর সামনে যদি আমি সবকিছু নিয়ে আসি ও ফেলে দেবে, তারপর ঘর নোংরা হবে, যার কারণে আমি সব একবারে নিয়ে এসেছি, যেহেতু নিজেরা খাবো। এই তো আমি মেখে নিচ্ছি, আচারটা দেখিয়ে দিলাম। এটা আমার নিজের হাতে বানানো আচার, এই বছরই বানিয়েছি আমের আচার, যেটার রেসিপিও আমি আপনাদেরকে দিয়েছি। চাইলে আমার ভিডিওটা দেখে রেসিপিটা এভাবে বানিয়ে খেতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার চানাচুরটা মাখানো হয়ে গেছে। আমি কিন্তু চানাচুরের মশলাটা ব্যবহার করিনি। এই যে মুড়ি দিয়ে দিচ্ছি, মুড়িটা মেখে নিচ্ছি। দেখেন কতটা কালারফুল লাগছে, কতটা সুন্দর দেখাচ্ছে। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে সিম্পলভাবে ট্রাই করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।